আপনার কি গর্ভাবস্থায় ডায়াবেটিস? তাহলে ভিডিওটি আপনার জন্য। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ডায়াবেটিস থাকলে দিনে কতবার মাপা প্রয়োজন, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার বয়স 23, সেটা আমার প্রথম প্রেগনেন্সি, আমার 35 সপ্তাহ চলে, আমার সব রিপোর্ট ঠিক আছে, কিন্তু 1.5 মাস যাবৎ আমার ডায়াবেটিস আসছে 6.8। এখন নিয়মিত পরীক্ষা করে দেখা গেছে খাওয়ার আগে 5.7 আসছে। এখন করণীয় কি? আপনার কি ডায়াবেটিস আছে? ডায়াবেটিস না থাকলে তো আপনার বারবার ব্লাড সুগার করার কোনো দরকার নেই। আর যদি আপনার ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু দিনে 6 বার মাপতে হবে। সকালে নাস্তা খাওয়ার আগে, নাস্তা খাওয়ার 2 ঘন্টা পরে, দুপুরে খাওয়ার আগে, খাওয়ার 2 ঘন্টা পরে, রাতে খাবার আগে এবং রাতে খাবার 2 ঘন্টা পরে। এই 6টা রিডিং নিয়ে তারপর আপনি আপনার ডাক্তারের কাছে যান, তাহলেই উনি বুঝতে পারবে আপনার ব্লাড সুগার লেভেল কেমন। তবে কটসেল বাংলাদেশ আপনাদেরকে যে সুবিধাটা দিচ্ছে, আমি আবারও আপনাদের অনুরোধ করব আপনারা কটসেল বাংলাদেশের প্রোগ্রামগুলি শুনেন এবং দেন এবং শেয়ার করেন। আপনারা যখন লাইক দিবেন এবং শেয়ার, যে এই বেস্ট ফ্রেন্ড যারা হবে, শেয়ারিং যাদের বেশি থাকবে, লাইক যাদের বেশি থাকবে, তাদেরকে কটসেল বাংলাদেশ লাইভ প্রোগ্রামে নিয়ে আসবে। সেটা আমি হই বা আমার যে কোনো সিনিয়র ম্যাডাম তার অনুষ্ঠানে আপনাকে নিয়ে আসবে। এই জন্য আপনাকে আমরা বলবো আপনি একটা লাইক দেন, আপনার একটা লাইক, আপনার একটা শেয়ার। সুবিধা বঞ্চিত অনেক মা যে গ্রামগঞ্জে আছে, সরকার কিন্তু ঘরে ঘরে চিকিৎসা পৌঁছে দিয়েছে, স্যাটেলাইট ক্লিনিক কিন্তু বর্তমান সরকার ঘরে ঘরে চিকিৎসা পৌঁছে দেওয়ার আমাদের দুর্ভাগ্য সমাজ ব্যবস্থার জন্য ঘরের থেকে বের হয়ে আসা আমাদের এদের জন্য সম্ভব হচ্ছে না। সেই জন্য এই অনুষ্ঠানের মাধ্যমে যদি একটি মেয়েও একটি সুবিধাও পায়, সেটাই বলবো আমাদের অনেক বড় প্রাপ্তি এবং কটসেল বাংলাদেশের অনেক বড় প্রাপ্তি। তার সাথে সাথে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা কটসেল বাংলাদেশের ফেসবুক পেজে যান এবং কটসেলের স্টেম সেল ব্যাংকিং কি জিনিস এবং এটা যে কত উপকার এবং সারা বিশ্ব যে এই ব্যাপারে কতটা এগিয়ে গেছে, আমরা যে কত পিছিয়ে আছি, এটা একবার জেনে নেন।